আস্তে আস্তে দেন, সবাই দেন, কেউ না করবেন না। আমার নবী মেরাজে গিয়েছেন, সুবহানাল্লাহ বলবেন না? মেরাজ, এই মেরাজে যাওয়ার সময় আল্লাহ নবীর এমন একটা নতুন জায়গায় নিছেন যে জায়গায় পৃথিবীতে কোনো নবী রাসূল যেতে পারে নাই। সুবহানাল্লাহ বলবেন না? নবীজিকে এমন একটা জায়গায় নিয়ে হাঁটিয়েছেন যে জায়গায় পৃথিবীর কোন নবী হাঁটে নাই, একমাত্র আমার নবী হেঁটেছেন। বলেন আল্লাহু আকবার। আরো বড় করে আল্লাহু আকবার। আল্লাহর হাবিব এই সতেরোটা জায়গায় গিয়ে চোখের পানি ফেলে কান্না করেছেন। ওই মুহূর্তে আল্লাহ বলছেন, বন্ধু হয়ে আপনি কাঁদেন কেন? আল্লাহ নবী বলছেন, আল্লাহ এত সুন্দর জায়গায় আপনি আমাকে এনেছেন, আমি জায়গাটা দেখছি, কিন্তু আমার গুনাহগার উম্মত তো এই জায়গাটা দেখে নাই। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। এই ফজরের নামাজের ফরজ কয় রাকাত? হয় না, হয় না, ফরজ কয় রাকাত? ফজরের ফরজ হলো দুই রাকাত, জোহরের ফরজ চার রাকাত। দুইয়ে আর চাইরে কত? হয় না আওয়াজ, জোরে বলেন, দুই আর চাইরে কত? আসরের নামাজের ফরজ কয় রাকাত? ছয় আর চাইরে কত? মাগরিবের ফরজ কয় রাকাত? দশে আর তিনে কত? এশারের ফরজ কয় রাকাত? দশ, তেরো আর চাইরে কত? মেরাজে নিয়ে নবীরে ঘুরাইছে কয় জায়গায়? তাহলে সতেরো জায়গায়। আল্লাহর হাবিব যখন উম্মতের জন্য কেঁদেছেন, তখন আমার আল্লাহ বলেন, বন্ধু কাঁদবেন না, আপনার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। আপনার উম্মত যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ তাদেরকে এই জায়গাগুলো ঘুরাইয়া দেখাইয়া তাদের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিব। আরো বড় করে হাত তুলে কেন আল্লাহু আকবার। তাইলে এই নামাজ আমরা চাই কি চাই না? তিনবার টাকা কালেকশন করলাম, এখন একটা নামাজি কালেকশন করবো। একটা যুবক দাঁড়ায় বলেন, হুজুর আজকের মেরাজের চাঁদে যেই মাসে নামাজ দিয়েছেন আল্লাহ আমাদেরকে, এই মাসে ওয়াদা করলাম যতদিন বাঁচবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। একটা ছেলে হাত তুলে দেখান, সবাই তুলবেন না, এমন পাইকারি ব্যবসা আমি করি না। জীবনে বহুত বলছি কে কে নামাজ পড়বেন, সবাই নামাজ পড়বে, সকালবেলা কেউ নাই, এইরকম পাইকারি ব্যবসা আমি করি না। যারা পড়ে যে মাহফিল কমিটি একটা ছেলে পাইছে, তোমার নাম কি? নুরুজ্জামান আকিব, বয়স মনে হয় পনেরো ষোলো বা সতেরো সতেরো হবে, কিন্তু এ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। তার মাকে জিজ্ঞেস করে নাই, বাবাকে জিজ্ঞেস করে নাই, আল্লাহ যেই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য হাজার হাজার মানুষের সামনে ওয়াদা করেছে, এই আকিবকে মদিনায় গিয়ে নবীর রওজা মুবারকে রিয়াজুল জান্নায় দুই রাকাত নামাজ, ছয় রাকাত নামাজ পড়ার সুযোগ দিয়ে দিও, খানে কাবা সামনে রেখে নামাজ পড়ার সুযোগ দিয়ে দিও। মারহাবা জোরে বলেন। আর একজন বলেন, আরেকজন কে? তুমি পড়বা, দাঁড়াও, অসুবিধা নাই, তোমার উপর ফরজ হয়ে গেছে। নাম বলো।
মোহাম্মদ জিহাদ, সেও পড়বে পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ তার এমন টাকার মালিক বানান যেন মক্কায় গিয়ে কাবা সামনে রেখে নামাজ পড়তে পারে। জোরে কোন আমিন। কয়জন হইছে? এই মাহফিলটা হওয়াতে লাভ হইছে না লস হইছে? তাহলে অন্তত মেরাজের চান্দে মেরাজের ব্যাপারে ওয়াজ করতে গিয়ে নামাজের সবক দিলাম। রাসূল আরেকটা কথা না বললে আমার হক আদায় হবে না। আমি আসার সময় দেখছি অনেক মা বোনরা আসছে। মা বোনদের উদ্দেশ্যে আমার একটা কথা বলতে হবে। মেরাজ থেকে নামাজের ওয়াজটা বের করলাম, আর মা বোনদেরকে বলবো, হাসর আমার নবী যখন মেরাজে গেছেন, গিয়ে দেখেছেন কিছু কিছু মহিলাদেরকে আল্লাহ পাক চুলগুলো গাছের মধ্যে বাইদা পা গুলো নিচে ঝুলায় রাখছে। আবার কিছু মহিলাদেরকে পা গুলো গাছের মধ্যে বাইদা চুলগুলো মাটির নিচে ঝুলায় রাখছে। রসুল ডাক দিয়া বলে, আল্লাহ এরা কারা? আল্লাহ বলবেন, ও বন্ধু, আমি তাদের শাস্তির স্বরূপ আপনার সামনে উন্মোচন করেছি। এরা হলো দুনিয়ার ওই সমস্ত নারী যারা বেপর্দায় চলাফেরা করেছে। কথা বলেন ঠিক কিনা? এবং এরা হলো ওই সমস্ত নারী যারা স্বামীর অবাধ্যচরণ করেছে। আল্লাহ ছাড়া কাউকে স্বপন মোল্লা দিয়েছেন এক হাজার দাদা দাদির জন্য, আল্লাহ কবুল করুক, আমিন।
স্বপন মোল্লা দাদা দাদির জন্য দাওয়াত
ভাইরা আমার, স্টেজের মধ্যে, হ্যাঁ এইটাও তো একটা কথা, শেষ করতে শেষ করতেছি আমি।
কবে নিব?
কবে কবনে কবনে হয়েছি হয়েছিনি হয়েছিনি কবনে নাকি? আচ্ছা ঠিক আছে। তো আবু সাইদ মায়ের জন্য দিচ্ছেন এক হাজার দেড় দুই হাজার টাকা, মারহাবা।
আবু সাইদ মায়ের জন্য দোয়া আমার বাসা
আচ্ছা অনেক লোকে টাকা দিচ্ছেন, এই যে শাড়ির মধ্যে যারা আছেন, এই শাড়ি এই শাড়িতে যারা আছেন, এদের থেকে কিছু হাদিয়া নেওয়ার দরকার আছে না? আয় এই লোকগুলোর আপনারা এত ভালোবাসেন, তাহলে তো আশাও বেশি করেন নাকি? যাক, যতটুকু হোক চেয়ারম্যান সাহেব দিয়া শুরু করি। এখানে কেউ আসেনি, পকেটে করে হাত দেন না দেখি কিছু বলতে পারে কিনা। ইনশাআল্লাহ আল্লাহর ঘর মসজিদের জন্য যদি নিয়ে আসেন এটাও বলবেন, যদি পরে দেন সেটাও বলবেন, কখন দিবেন সেটাও বলবেন, আমি দোয়াটা নগদ করে যাব। এই পকেটে হাত দিছে, হাত দিছে। মারহাবা গন, মারহাবা গন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। শুনেন, আরে বাবা শুনেন না, চেয়ারম্যান সাহেব হইলো এমন জিনিস, তিনি শুধু এখানে দিলে যে শেষ হয়ে যেত তাহলে এক লাখ রাখলাম হইল। উনি প্রত্যেক মাহফিলে যায় যায় দিতে হয়, এই জন্য ওনাকে আমরা এক মাহফিলে চাপ দিত না। এই মুহূর্তে যদি উনি যদি বিশ হাজার দেয়, আরেক মাহফিলে যাওয়ার পরে যদি পাঁচ হাজার দেয়, কবে যে হ্যাঁ হেরারে বেশি ভালোবাসে, আমরা বেশি ভালোবাসি। এই জন্য এমন ভাবে দিচ্ছে যাতে সবার মন রক্ষা করে চলতে পারে। আর এটার নামে নিয়ম। কথা কন ঠিক না বেঠিক? সিপ করে দিলাম আর কি, তাহলে দল্লাম হইলে ইচ্ছা মতে। আর আর কেউ আসেননি? ছয় চার কেউ আসেনি? দেখেন না কেউ।
আমি
ও আলম ভাই পুলিশের চাকরি করতেন, শামসুল আলম ভাই, শামসুল আলম সাহেব দুই তিন চার পাঁচ ছয়, তিনি দিলেন তিন হাজার টাকা। বলেন মারহাবা। আল্লাহ ওনার পরিবারের আপনজন, মায়ের কোল, বিবার বাবার কোল যারা কবরে চলে গেছেন, এই কবরটাকে জান্নাতবাসী করেন, আমিন কর। আর কেউ আসেনি? পকেটে হাত দেন না, স্টেজে যারা আছেন, আছেন? আর কেউ আছে? নাম বলেন না তো। ও মেম্বার না, জাতিলা মেম্বার দি মেম্বার থেকে টাকা পাইছে, শুনেন মেম্বার টাকা দিছে, আর কেউ বাকি থাকবে ইনশাআল্লাহ মনে করেন না। আরেকজন দিছেন জাতির জন্য দোয়া চাই দিছেন অনেক টাকা, মারহাবা গণ। আমাদের বাজান দিছেন অনেক টাকা, মারহাবা গণ। আল্লাহ কবুল করুন, আমিন কন। আপনার আচ্ছা, কারা কারা টাকা দি আপনার বাইক না দিছেন? ও নাম কি? নাম কি? রনি স্বর্ণকার, তিনি দিলেন এক হাজার টাকা, মারহাবা বলেন। না, এই আপনারা কেউ উঠবেন না, আমি মুসাফির না, আমরা একসাথে আজকে দোয়া করে যাব ইনশাল্লাহ। কন না কেন? আরো বড় করে ইনশাল্লাহ কন। আর কে আছেন? আর কে আছেন দিবেন এক হাজার, পাঁচশো, দুই হাজার। যাক বাজান, আমি যে ওয়াজ করছি আপনারা কি অসন্তুষ্ট হয়েছেন? ওয়াজের ভিতরে আমি কাউরে কোনো আঘাত করে কথা বলছি? আমি মনের মাধুরীতে মিশে কিছু হক কথা বলেছি, মারহাবা বলেন। তো আজান যারা দিতেছি, যারা উঠে যাচ্ছেন ওনারা কি আজান শুনবে বুঝলাম না কিছু। যাক, আল্লাহ।